কেস দেন। এই সার্জেন্ট সাহেব কোথায়? কেস দেন আগে। আপনার হেলমেট নাই, তিনজন উঠছে, কেস দেন। কাগজপত্র নাই, গাড়ি রেকার করে নিয়ে যান। সরি, আপনি ইমাম হন আর আপনি পুরোহিত হন, এটা দিয়ে আমার তো কিছু যাবেও না আসবেও না।
এটা আপনাকে আপনিই পাবেন, আপনি নিয়ে যাবেন, কিন্তু দয়া করে নাম ঠিকানা বলে ওনার সাথে কোঅপারেট করে আপনাকে একটা আমরা কাগজ দিব, এই কাগজটা প্লিজ দয়া করে নিয়ে যাবেন। এটা কাগজ ছাড়া তো আপনি গাড়িটা অবমুক্ত করতে পারবেন। আপনি অনর্থক উত্তেজিত হবেন না, রাগান্বিত হবেন না।
ওনারে ধরছো এখানে, উনি ওনারে কেস দিছে 2000 টাকা মামলা দিচ্ছে। তর্কাতর্কি হয়েছে যে 2000 টাকা আমার দিতে হবে। এক পর্যায়ে ওনারে 1000 টাকা দিছি, ওই আমারে না নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে।
ওনার মা এবং বাবাকে দাফন করছে আমার এখানে, ঠিক আছে।
এখন আপনি ওয়েট ওয়েট, আপনি কি চাচ্ছেন? আপনার কি প্রবলেম সেটা আগে বলেন।
আমার গাড়িটা
বলেন ইফতেখার স্যার ঠিক আছে। হ্যাঁ,
ছাড়িয়ে দেওয়ার জন্য বলছে,
আপনার কি কি প্রবলেম, আপনাকে কেন ধরছে?
ধরছে হেলমেট নাই।
কেস দেন। এই সার্জেন্ট সাহেব কোথায়? কেস দেন আগে। আপনার হেলমেট নাই, তিনজন উঠছে, কেস দেন। কাগজপত্র নাই, কেস দেন। গাড়ি রেকার করে নিয়ে যান।
স্যার, আমার বাসার কাছে।
সরি, আপনি ইমাম হন আর আপনি পুরোহিত হন, এটা দিয়ে আমার তো কিছু যাবেও না আসবেও না। আপনার কি নিয়ম কি? হেলমেট পরা। আপনি টুপি পরে থাকেন ভিতরে, কোনো আপত্তি নয়, বাট আপনার তো হেলমেট পরতে হবে। আপনি কি আমার সাথে এগ্রি, একমত?
জি জি।
ঠিক আছে, আইন মানতে হবে, সেটা হুজুর হন আর সেটা নাস্তিক হন, বুঝতে পারছি? ঠিক আছে, thank you. সাইডে গিয়ে দাঁড়ান। আর আপনাদের নাই কাগজপত্র, নাই হেলমেট, আপনি আবার ইফতেখার স্যারের ছবি দেখাচ্ছেন, কি আপনি কি বুঝাইতে চাচ্ছেন বুঝলাম না। বলেন আপনি। পরিচিত হলে কি আপনি আইন মানবেন না? মানে বিষয়টা কি এমন? আমার একটা কেউ পরিচিত থাকলে সে কি আইন মানবে না?
অবশ্যই।
তাহলে
আপনাদের লোক হিসেবে
কবে আপনারা চেঞ্জ হবেন ভাই বলেন তো? আপনারা কবে চেঞ্জ হবেন?
তো আইন মানুষকে ওয়াজ করি বা বলি, হঠাৎ করে আজকে
না, আপনি টুপি মাথা দিয়ে এটা বললেন না ভাই। হঠাৎ করে আপনি এটা পরে আসেন না। আপনি যদি নিয়মিত নিয়ম মানতেন তাহলে আপনার কাছে গাড়ির কাগজ থাকতো, আপনার কাছে হেলমেট থাকতো, না হলে আপনার গাড়িতে থাকতো, বাইকে থাকতো। বলেন না। হ্যাঁ,
আর এগুলো কাগজপত্র না থাকে, কাগজপত্র জব্দ করতে না পারলে তো ওগুলোকে তো
তাহলে কি এটা থানায় পাঠাই দিবেন? পাঠান পাঠান, সমস্যা নেই, থানায় পাঠাই দেন। না, থানায় পাঠাই দেন।
এই ভাই সাহেব, ওনাকে দেখেন, ওনাকে দেখেন।
ওনারা
এই ভাই সাহেব, এই যে স্যার, এদিকে আসেন। এটা র্যাবের সিগন্যালের চেকপোস্ট। আমাদের র্যাবের সদস্যরা আছে, ওনারা বাইকে দুজন ছিল, দুজন থাকার পরবর্তীতে ওনারা সিগন্যালে আসেন। সিগন্যালে আসলে র্যাবের সদস্য সিগন্যাল দিয়ে নিয়ে এসে আমার কাছে নিয়ে আসেন। ওনারা বেসিক্যালি দুজনের কারো হেলমেট ছিল না, ওনারও ছিল না এবং ওনার প্লেনের হেলমেট ছিল না। পরবর্তীতে আমরা এই ভাই সাহেব, ওনাকে দেখেন, ওনাকে দেখেন।
ওনারা
এ ভাই সাহেব, এই যে স্যার এদিকে আসেন প্লিজ, আসেন
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তিনি চলে যাচ্ছেন।
আসেন, এদিকে আসেন, আসেন আপনি প্লিজ, আপনি আসেন। এই শুনেন, উত্তেজিত হবেন না, এদিকে শুনেন, আপনি আমার কথা শুনুন। আপনি আমাকে শুনেন, উত্তেজিত হবেন না,
বাহিনীর একজন সদস্য কিন্তু সেই ব্যক্তিটিকে ডাক দিচ্ছেন এবং তিনি কিন্তু
শুনেন, রাগান্বিত হবেন না, রাগান্বিত হলে সেক্ষেত্রে আপনারই সমস্যা।
হ্যাঁ, এই করছেন না আপনি?
আপনি আমাদেরকে
জান এখন কথা বলি।
এখনো সহনশীল, সবসময় সহনশীল থাকবো। আপনি প্লিজ আমাদের আইনগত যে কাজ আছে, আপনার নাম ঠিকানা বলুন, আপনি তো আমাদের সামনে লাইভ আছেন না, প্লিজ আমাদের যেহেতু রেকর্ড অপারেটর আসছে, আমরা যেহেতু আইনগত আটক করছি, আপনি এটা আপনাকে আপনিই পাবেন, আপনি নিয়ে যাবেন, কিন্তু দয়া করে নাম ঠিকানা বলে ওনার সাথে কোঅপারেট করে আপনাকে একটা আমরা কাগজ দিব, এই কাগজটা প্লিজ দয়া করে নিয়ে যাবেন।
নাম ঠিকানা তো বলছি আমি।
এটা কাগজ ছাড়া তো আপনি গাড়িটা অবমুক্ত করতে পারবেন। আপনি অনর্থক উত্তেজিত হবেন না, রাগান্বিত হবেন না। কাগজটা আপনি যে পেপারসটা আমরা দিব, এই পেপারসটা দিয়ে আপনাকে কিন্তু গাড়িটা অবমুক্ত করবেন, রাগান্বিত হবেন না প্লিজ। আপনাকে অনুরোধ করছি, আপনি আমাদের কাছে, এবং আপনাকে যে সিলটা দেওয়া আইনগত আমরা আটক করেছি, ঠিক আছে, আপনার গাড়ি আপনিই অবমুক্ত করবেন, সেক্ষেত্রে আপনাদের একটা লিগেল পেপারসটা নেবেন, এটা দয়া করে নিয়ে যান, রাগান্বিত হয় প্লিজ আসুন, পেপারসটা নিয়ে যান। আমরা আপনাকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করছি, প্লিজ আসুন, আসুন।
ডকুমেন্টটা নিয়ে যান, এটা ভালো হবে।
এটা চেক পোস্টে আপনার রাগান্বিত হওয়ার কোনো সুযোগ নেই, প্লিজ আসুন, আসুন। আমরা একটা পেপার দিচ্ছি, এই পেপারটা আপনি নিয়ে যান প্লিজ।
কেন আটক করেন, মামলা দেন আপনি যান।
না, এখন তো যেটা হয়ে গেছে, আপনি আসেন, আমরা যে প্রসিডিউর আছে আমরা প্রসিডিউর অনুযায়ী আপনাকে প্লিজ।
হ্যাঁ, তাহলে আপনি আমাকে বকা দিলেন কেন? তাহলে সেটা বলেন না।
সরি, এটা আপনি পুলিশকে ব্লেম দিতে পারবেন না।
এই যে সরি বলছেন আপনি,
আপনারা আপনার গাড়ির কাগজ তো দেখেন, আমি কিন্তু আপনার প্রতি এখনো সহনশীল, আপনি আপনার প্রতি সহনশীল,
আপনি কেন পুলিশকে ব্লেম দিতে পারবেন না? আপনি গাড়ি পাঠাই দেন না। আমি আপনার সহনশীল দিয়ে আমার তো কিছু আসা যায় না। আপনার কি সহনশীল দিয়ে আমার কিছু আসে না? আপনি কেন আমার প্রফেশনকে ব্লেম দিবেন?
প্লিজ সরি,
না, আপনার তোকে
না সরি কেন? না না ভাই,
আপনাকে ব্লেম দিবেন
আমরা সাক্ষী আছি,
আপনি পোশাক আছেন বলে আপনি সাক্ষী,
না।
না সাক্ষী আছি আমরা
তো আপনি আপনার প্রফেশনকে সাক্ষী দিচ্ছেন।
আপনি না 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 না,
অবশ্যই।
না না,
কখনোই না, শুনেন,
আপনি আরো বেশি কথা বলছেন, আরো বেশি কথা আমাদেরকে বলছেন, আমি কাগজ দেখাবো না, এই করবো না, এইসব বলছেন।
হ্যাঁ না না, আমি বেশি কথা বলছি না। না, আমাকে আমি বেশি না, আমি এসব বলি নাই, আমি বলছি না, আমি কখনো বলি না।
হ্যাঁ, এসব বলছেন। আপনি আপনার হ্যাডাম দেখাইছেন, আমি ডাক্তার, আমি কাগজ দেখাবো না, আপনি তো হ্যাডামই দেখায় চলছেন।
আমি বলছি আমরা বাসায়, আমি বাসায় কাগজ আছে।
আপনি কোনো এই যে দেখেন 100টা মোটরসাইকেল আছে, 100টা মোটরসাইকেলে হেলমেট পরে যাচ্ছে, আপনি শুধু হেলমেট পরেন নাই, আপনার গাড়ি কাগজ নাই, সুতরাং আপনি আইনকে হ্যাডাম দেখাচ্ছেন, আরো উল্টো ব্লেম দিচ্ছেন প্রশাসনের লোকরে, একটা পোশাকধারী প্রশাসনের লোকরে বলতেছেন আপনি আমরা তো ছিলাম, আমরা রেপ সদস্য ছিলাম, আমরা যদি কেউ আমার কোনো সদস্য যদি বলে যে আমাদের সার্জেন্ট সাহেব বা আমাদের লোক যদি কোনো খারাপ ব্যবহার করছে আপনার সঙ্গে, আমরা এটা কেউ বলতে পারবে না।
আমি বলছি, আমি না না, আপনি সব দোষ আমার নাকি? এখন সব দোষ আমার, সব দোষ কি আমার? সব দোষ আমার। এটা কি আপনারা বলবেন কখনো? আপনারা
হ্যাঁ
কেন বলবেন,
খারাপ ব্যবহার করলে
হ্যাঁ, বলবেন কেন?
মানে কেন বলবেন?
কেন বলবেন?
কেন বলবেন? আমরা মানুষ না, আমরা আইনের সবাই।
অবশ্যই অবশ্যই, কেন বলবেন? আমরা সবাই মানুষ,
আপনারা
যদি কেউ
সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল,
বলেন না।
খারাপ ব্যবহার করে,
না,
সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল।
কিন্তু
আপনি একজন
আপনি
আপনি মিথ্যা বলতেছেন, আপনি একজন
ডক্টরকে,
একজন ডাক্তার মানুষ, আপনি প্লিজ আসেন।
শিক্ষিত লোক বলে বলে উল্টো পাল্টা কথা বলতেছেন।
আপনারা আইনের পোশাক পরে আপনারা মিথ্যা বলতেছেন।
এই যে দেখছেন উনি কিভাবে কথা বলছেন, এটা ভুল বললেন।
সরি, আপনি আসলে আপনার কথার মধ্যে চাচ্ছেন, ঠিক আছে,
হ্যাঁ,
আপনার কথাবার্তা এরকম।
ধন্যবাদ।
আপনি স্লিপ নেবেন এখনো, স্লিপটা নিয়ে যান।
আপনাকে আমরা অফার করেছি, আপনি রিসিপ্ট নিয়ে যান, সেটা আপনার
আপনি আপনি
হ্যাঁ, স্লিপ নিয়ে যান, সে জিজ্ঞাসা করে স্লিপ নিয়ে যান।
যদি, হ্যাঁ প্লিজ, thank you.
আসেন।
গাড়ি নিয়ে যান।
আমি খালি মানুষের পেলে পূরণ করি। আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আপনাদের সাথে আপনারে চোখের সামনে দেখছি আপনার হেলমেট নেই, তার জন্য গাড়ি ধরা হয়েছে। আমরা চোখের সামনে দেখছি আপনার হেলমেট নাই, এই জন্য আমরা গাড়ি ধরছি এবং আবার এসে দেখি কি আপনার কোনো কাগজপত্র নাই। সুতরাং এই জন্য আপনি ব্লেম দিতে পারেন না, পুলিশে র্যাবরে ব্লেম দিতে পারেন না।
পাবলিক আসলে অনেক কথাই বলে, যখন মানে বিপদে পড়ে যায়, বিপদে পড়ে গিয়ে যাওয়ার পরবর্তীতে মানে এখান থেকে অবমুক্ত হওয়ার জন্য, পার পাওয়ার জন্য এক একজন এক এক ধরনের মিথ্যা অপবাদ কিন্তু দিতে থাকে।
ওকে, ধন্যবাদ।
কিন্তু বাট আমরা এতে বিচলিত হই না বা কখনো বিচলিত হব না। আমরা আইনগত যে কাজ আছে আমরা আইনগত কাজ আমাদের নিজেদের গতিমতো আগে যাব এবং জনগণকে নিরাপত্তা দেওয়া এবং জনগণকে সুষ্ঠুভাবে ট্রাফিক আইন মানার জন্য অনুরোধ করব এবং আমরা আইন প্রয়োগের মাধ্যমে এবং তাদেরকে বোঝানোর মাধ্যমে তাদেরকে কোঅপারেট করে দেশকে আমরা রাস্তাকে স্বাভাবিক রাখবো এবং দুর্ঘটনা মুক্ত রাখবো।
এক বাইকে আমি গাবতলী পর্যন্ত যাব, ওনারে ধরছে ওইখানে, উনি ওনারে কেস দিছে 2000 টাকা মামলা দিচ্ছে। দেওয়ার পরে উনি আমার সাথে এক তর্কাতর্কি হয়েছে যে 2000 টাকা আমার দিতে হবে। এক পর্যায়ে ওনারে 1000 টাকা দিছি, বললো যে স্যারের কাছ থেকে কাগজ নিবে। ওই আমারে না নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে। পরে আপনাদেরই একজন ওনাকে আর কি তুলে দিচ্ছে, ওনাকে দাঁড়া করায়া আমার এই রাস্তায় নামাই দেওয়া পর্যন্ত।
ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারেন স্যার। উনি হলো পরিবহন ব্যবসায়ী পেশায় একজন। ওনাদের চেকপোস্ট বলছে একটু নামাই দেন, আগে দেন কলেজ গেট পর্যন্ত। তো আমি তো ডাবল হেলমেট নিয়ে ঘুরি না স্যার। আপনি একটু ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আপনি কাউকে তুলছেন নাকি বাইক, আপনি চেকপোস্ট
একসাথে দুটো অপরাধ, হেলমেট নাই প্লাস তিনজন আরোহী, তারপরে আপনার লাইসেন্সও সাথে নাই, গাড়ি যে আপনার ডকুমেন্ট আছে কোনো?
গাড়ি আমার তো নাম্বার পিছনে আছে, চার্জ দিলেই পাওয়া যাবে। সামনে মসজিদের ইমাম, আমার কাছে রোগী গাড়ি করছে।
তাহলে আর কিছু আমাদের করার নাই। আমরা একটু হেল্প করতে পারবো, সময় দিতে পারবো, আপনি যদি পেপারস আনাইতে পারেন।
র্যাবের চেকপোস্ট, এখানে আমার কিছু করার নাই।
মেহরবানি করে একটু করে দেখাচ্ছে সামনে থেকে তাড়াতাড়ি আসবে তো, এই জন্য একটু ইয়ে হয়েছে।